Hello student, welcome to J S S YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। যে সকল শিক্ষার্থী কম্পিউটার শিখতে ইচ্ছুক তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব what is computer, computer কি। Computer is an electronic device that takes raw data as input from the users and process it under the controls of set of instructions, gives the result and can save it for the future use. অর্থাৎ আমরা বলতে পারি computer is an electronic device. সেখান থেকে বলতে পারি যে কম্পিউটার হলো একটি বৈদ্যুতিক যন্ত্র। That takes raw data as input, সে কিন্তু কি করছে, ইনপুট মানে যেটা ভেতরে প্রবেশ করানো হচ্ছে, মানে যে ডাটাটা মানে তথ্যটা বাইরে থেকে আমরা ভেতরে দিচ্ছি সেটাকে বলা হচ্ছে ইনপুট ডেটা। কোথা থেকে করছে? ফ্রম the users, ব্যবহারকারীদের থেকে ইনপুট ডেটা সংগ্রহ করে সেটা কিন্তু তথ্যটাকে ভেতরে পাঠানো হচ্ছে। And process it under the control, মানে তার পদ্ধতির মাধ্যমে সেটা প্রক্রিয়াকরণ করছে যে ডাটাগুলো আমরা দিলাম সেগুলোকে। And of set of instruction, যে প্রোগ্রাম দেওয়া হচ্ছে বা যে নির্দেশ দেওয়া হচ্ছে তার দ্বারা এটাকে প্রক্রিয়াকরণ করছে এবং গিভস the result, এবং এর ফলে ফলাফল প্রদান করছে। And it can save it for the future use, এবং ভবিষ্যতে যাতে আমরা এটাকে ব্যবহার করতে পারি তথ্যটাকে, তার জন্য কিন্তু সংরক্ষণ করা হচ্ছে। অর্থাৎ কম্পিউটার হলো এমন একটি বৈদ্যুতিক যন্ত্র যার সাহায্যে ব্যবহারকারীদের দেওয়া তথ্য অনুযায়ী নির্দেশ মতো সেই তথ্যটাকে প্রসেস করে তার একটা রেজাল্ট দেয়, যা কিনা আমরা ভবিষ্যতে ব্যবহার করতে পারি এবং সেই তথ্যটা সংরক্ষণ করতে পারি। কম্পিউটারের সংজ্ঞা থেকে আমরা একটা শব্দ পেলাম, সেটা হচ্ছে ইনপুট। ইনপুট মানে বাইরে থেকে দেওয়া তথ্য যেটা একটা ডিভাইসের মধ্যে পাঠানো হচ্ছে সেটাকে বলা হচ্ছে ইনপুট, এবং সেই ডিভাইসটা প্রসেস করে যে রেজাল্টটা আমাদেরকে দিচ্ছে সেটা হচ্ছে আউটপুট। এই ইনপুট আর আউটপুটের উপর বেস করে কিন্তু কম্পিউটারের ডিভাইসগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়। কিছু ডিভাইসকে বলা হয় ইনপুট ডিভাইস, কিছু ডিভাইসকে বলা হয় আউটপুট ডিভাইস। ইনপুট ডিভাইসগুলোর কাজ হচ্ছে আমাদের কাছ থেকে তথ্যগুলো নিয়ে সেই কম্পিউটারের মধ্যে পাঠানো এবং কম্পিউটার সেগুলোকে প্রসেস করে আউটপুট ডিভাইসের মধ্যে তার রেজাল্টটা কিন্তু আমাদেরকে দেয়। কম্পিউটার কি? সাধারণত keyboard, mouse, monitor, C P U, U P S এইগুলো নিয়ে যে সেট আপটা তৈরি হয়েছে সেটাকে আমরা কম্পিউটার বলি। কম্পিউটার কোনো একটা নির্দিষ্ট যন্ত্র নয়, কিন্তু কম্পিউটার হচ্ছে কতগুলি বৈদ্যুতিক যন্ত্রের সমন্বয়ে গঠিত একটা সিস্টেম। এই সিস্টেমগুলোকে কাজ করছে যে প্রযুক্তিটা, সেই প্রযুক্তিটা হচ্ছে কম্পিউটার। ফোন সেটাও তো একটা কম্পিউটার, ল্যাপটপ তাও কম্পিউটার, ডেস্কটপ সেটা সেটাও কম্পিউটার। কম্পিউটার কিন্তু একটা নির্দিষ্ট কোনো যন্ত্র কিন্তু নয়, পুরোটাই সিস্টেমটাকে বলা হচ্ছে কিন্তু কম্পিউটার। কম্পিউটারের মধ্যে যে ইনপুট ডিভাইসগুলো, ইনপুট ডিভাইস কোনগুলো? Keyboard, mouse, scanner, O M R, microphone, M I C R, barcode reader, light pen, graphics tablet, joystick, এই সমস্ত ডিভাইসগুলোকে বলা হচ্ছে কিন্তু ইনপুট ডিভাইস। আউটপুট ডিভাইস কোনগুলো? মেন আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর, যেটা দিয়ে আমরা দেখি, আর হচ্ছে প্রিন্টার, প্লটার, প্রজেক্টর, হ্যাঁ, সাউন্ড বক্স, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। আমরা কম্পিউটারের যে ইনপুট ডিভাইসগুলো আলোচনা করলাম, সেই ডিভাইসগুলোর মধ্যে একটা ডিভাইস ছিল keyboard. এই কিবোর্ডের সাহায্যে আমরা কি করি, যে কোনো টাইপ করা হয়ে থাকে। এই কিবোর্ডের যে কিগুলো আছে টোটাল প্রায় একশো চারখানা কি আছে। এবার এক একটা কিবোর্ডে কম বেশি থাকে, কিন্তু প্রায় একশো চারখানা কি কিন্তু এই কিবোর্ডে থাকে। এবার এই কিবোর্ডের যে একশো চারটে কি আছে, এই কিগুলোকে সাধারণত পাঁচটা ভাগে ভাগ করা হয়। এক নম্বর ভাগ হচ্ছে অ্যালফাবেটিক্যাল কি, যে এ থেকে জেড পর্যন্ত যে কিগুলো আছে সেগুলো হচ্ছে অ্যালফাবেটিক্যাল কি। নিউমেরিক কি জিরো থেকে নাইন পর্যন্ত, ফাংশন কি এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত, নেভিগেশন কি যেটা হচ্ছে চারটে অ্যারো আছে, যেটা up arrow, down arrow, left arrow, right arrow, এটা। আর একটা হচ্ছে স্পেশাল কি। তো স্পেশাল কির কাজ নাম যেমন স্পেশাল, এর কাজগুলো হচ্ছে স্পেশাল, যেমন backspace, enter, caps lock, tab, space bar, delete, end, home, insert, E S C, control, alter, এগুলো হচ্ছে স্পেশাল কি। তো এই কাজগুলো মানে স্পেশাল কির কাজগুলো কিন্তু আলাদা আলাদা। প্রথম যদি আমরা বলি ব্যাকস্পেস, তো ব্যাকস্পেসের কাজ কি, কম্পিউটারে কোনো লেখাকে মুছতে কিন্তু আমরা ব্যাকস্পেস ইউজ করে থাকি। ডিলিট দিয়েও কিন্তু আমরা মুছে থাকি। তাহলে ডিলিট আর ব্যাকস্পেসের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। কি পার্থক্য? ব্যাকস্পেস নামটা যেমন ব্যাক, তাহলে এ কী করে কার্সারের ব্যাক ব্যাকের দিকে মানে পেছন দিকের শব্দগুলো বা ক্যারেক্টারগুলোকে মুছতে কিন্তু সাহায্য করে। ডিলিট কি করে, কার্সারের সামনের দিকের শব্দগুলোকে মুছতে কিন্তু ডিলিট ব্যবহার করা হয়ে থাকে। তাহলে ব্যাকস্পেস আর ডিলিট দুটো দিকে কাজ মোছা, একটা হচ্ছে পেছন দিকে মোছে ব্যাকস্পেস, ডিলিট হচ্ছে শুধু সামনের দিকে মোছে। স্পেস বার, দুটো লেখার মধ্যে যে গ্যাপটা দিতে সেটাকে ব্যবহার করি আমরা স্পেস বার। ক্যাপস লক, কম্পিউটারে কোনো লেখাকে যদি আমরা বড় হাতে লিখতে চাই তাহলে আমরা ক্যাপস লক ইউজ করব। কম্পিউটারে কোনো লেখাকে যদি ছোট হাতে লিখতে চাই তাহলে কী করবো, ক্যাপস লকটা অফ করে দেবো, তাহলে কিন্তু ছোট হাতের হবে। এছাড়াও আমাদের যেমন নাম বা টাইটেল লিখতে গেলে কি করি, নামের প্রথম অক্ষরটা বড় হাতের বা টাইটেলের প্রথম অক্ষরটা বড় হাতের। এক্ষেত্রে কি করতে পারি আমরা, ক্যাপস লক অফ করলে সবটাই ছোট হাতের হবে keyboard, কিন্তু আমরা যদি শিফটকে প্রেস করে ধরে যে অক্ষরটা দেবো সেটা হচ্ছে বড় হাতের হবে, আর শিফটকে প্রেস করে ধরে ক্যাপস লক অন থাকা অবস্থায় যে অক্ষরটা দেবো সেটা হচ্ছে ছোট হাতের হবে। শিফটের কাজ হচ্ছে সাধারণত উল্টো, মানে কিবোর্ডের মধ্যে কিছু কিছু কি আছে যেগুলোতে ডবল সাইন দেওয়া থাকে, যেমন উপরের দিকে ওয়ান থেকে টেন পর্যন্ত যে কিগুলো আছে তার মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ ব্র্যাকেট এই সমস্ত চিহ্নগুলো আছে। এইগুলোকে যদি আমরা ইউজ করতে চাই তখন কিন্তু আমরা শিফট কিকে প্রেস করে ধরে ইউজ করব। মানে শিফট কিকে প্রেস করে ধরে যদি আমরা নাইন দিই তাহলে কী হবে, ফার্স্ট ব্র্যাকেট। শিফট কিকে প্রেস করে ধরে যদি আমরা জিরো দিই তাহলে কী হবে, ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ হবে। এইভাবে। আর যদি শিফট কি ছাড়া আমরা নাইন প্রেস করি তাহলে নয় হবে, নাইনই হবে। শিফট কি ছাড়া যদি জিরো দিই তাহলে কিন্তু জিরো হবে। এইভাবে টোটাল হচ্ছে এটা হচ্ছে keyboard সম্পর্কে আলোচনা করা হলো। এবার হচ্ছে মাউস। মাউস আমরা যে মাউসগুলো ব্যবহার করি সাধারণত এখন আমরা অপটিক্যাল মাউস ব্যবহার করে থাকি, আর হচ্ছে কর্ডলেস মাউস ব্যবহার করি। আরও একটা মাউস আছে যেটাকে বলা হয় কিনা মেকানিক্যাল মাউস। এখন এই মেকানিক্যাল মাউসটা ইউজ করা হয় না। অপটিক্যাল মাউস কোনগুলো? যেগুলো তার দিয়ে লাগানো থাকে সিপিইউ এর সঙ্গে এবং লেফট বাটন আছে, রাইট বাটন আছে, মাঝে একটি স্ক্রল বার আছে এবং এটা এলইডি লাইটের সাথে মাউসের সিপিইউর সঙ্গে কানেক্ট করা থাকে, সেটা হচ্ছে অপটিক্যাল মাউস। আর কর্ডলেস মাউস যেগুলো হচ্ছে তার ছাড়া একটি সেন্সার, সেই সেন্সারের মাধ্যমে কানেক্ট হয়, যেমন রিমোট টিভিতে কানেক্ট করা হয় কি দিয়ে, সেই জিনিস রকম সেই রকমভাবে কিন্তু কর্ডলেস মাউসগুলো কাজ করে থাকে। আজকের এই ভিডিওটাতে তোমাদের সামনে ইনপুট ডিভাইসের শুধুমাত্র keyboard আর মাউস সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী কোনো ভিডিওতে ইনপুট ডিভাইসের বাকি যে ডিভাইসগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে।